আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ইলিশ এমন একটা মাছ, এটা যেভাবেই রান্না করা হোক না কেন সেভাবেই কিন্তু খেতে ভালো লাগে। তাই তো আমি আজ বানাবো বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। এজন্য প্রথমে আমি ইলিশ মাছটাকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে লবণ, হলুদ, গুঁড়ামরিচ, সামান্য জিরার গুঁড়া, অল্প পরিমাণে তেল দিয়ে এটাকে আমি মাখিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। এখন একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব তেল, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। আমি এখানে গোল বেগুন ব্যবহার করেছি, আপনারা চাইলে লম্বা বেগুনও ব্যবহার করতে পারেন। পেঁয়াজ কুচিটার সাথে এবার মিশিয়ে দেব বেশ কিছু কাঁচামরিচ। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ। এটাকে সুন্দর করে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ জিরা গুঁড়া। অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম বেগুনগুলো। সাথে আমি এখানে আলু অ্যাড করেছি, আমার বাচ্চারা আলু খেতে পছন্দ করে তাই। এবার এটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে এর মধ্যে আমি আগে থেকে মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেবো। যেহেতু এটা ঝোল করব তাই আমি এখানে বেশ ভালো পরিমাণে পানি দিয়ে দিয়েছি যাতে এটা ঝোল ঝোল থাকে। হ্যাঁ, এখন সবগুলো সবজি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনাতে ঢেকে চুলাটা বন্ধ করে দেব। এই তো তৈরি হয়ে গেল ইলিশ মাছের পাতলা ঝোল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।